শুভ সকাল সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, যারা দিনাজপুরের মিরর অফ দিনাজপুর নামে খ্যাত, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের প্রেস ব্রিফিংয়ে। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, অতিরিক্ত police super crime and ops, আপনাদের সাথে কথা বলছি। আপনারা জেনে একটু খুশি হবেন যে আমরা বিগত 1 তারিখ এবং 2 তারিখের ঘটনা দুটি, আমি পৃথক দুটি ঘটনাকে সংক্ষেপে যদি বলি যে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজনীতিবিদ হাফিজউদ্দিন হাফিজ সাহেব, উনি এই এলাকায় আপনারা জানেন রাজনৈতিক প্রচারণাও চালিয়েছিলেন বা চালাচ্ছেন, চালান। উনি একটা রাজনৈতিক দলের পদেও আছেন। এছাড়া আমাদের চিরিরবন্দরের বিশিষ্ট রাজনীতিবিদ এবং সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান মিয়া, এই দুজন এই ব্যক্তিত্ব যাদের কাছ থেকে পুলিশ সুপারের ছবি সংবলিত, পুলিশ সুপার দিনাজপুর জেদান আল মুসা পিপিএম স্যারের ব্যক্তিগত নাম্বার পরিচয়ে পুলিশ সুপারের ছবি সংবলিত হোয়াটসঅ্যাপ প্রোফাইল পিকচার ইউজ করে এই দুজন ব্যক্তিকে পৃথক পৃথকভাবে কল দেওয়া হয় এবং তাদের সাথে প্রতারণামূলকভাবে তাদের কাছ থেকে টাকা বিকাশে প্রতারণা করে নিয়ে নেওয়া হয়। তো ঘটনাটি ছিল এরকম যে প্রথমে হাফিজ সাহেব উনি ওনাকে কল দিয়ে উনি পুলিশ সুপার দিনাজপুরের পরিচয়ে বলেছিলেন যে চিরিরবন্দর, খানসামা বা এই এলাকায় পুলিশ বক্স তৈরি করা হবে এবং নির্বাচনকালীন এই পুলিশ বক্সগুলো আইন শৃঙ্খলা রক্ষার জন্য কাজ করবে। এর লক্ষ্যে আপনি যেহেতু বিশিষ্ট ব্যবসায়ী, তো আপনি আমাদেরকে কিছু অর্থ ডোনেট করবেন। উনি এই এলাকার ভালোর জন্যে সরল বিশ্বাসে বিকাশে ওনার ম্যানেজারের মাধ্যমে টাকা দিয়ে দেন। পরবর্তীতে এই একই ধারাবাহিকতায় মানে পৃথক আরেকটি কলে আখতারুজ্জামান মিয়া মহোদয়ের সাথেও একই রকম একটা প্রতারণা করা হয়। সেটি হচ্ছে যে ওনাকেও এই চেকপোস্টের কথা বলে ঠিকাদার নিয়োগ করা হয়েছে এই মর্মে এবং ঠিকাদারকে টাকা দেওয়া হবে বা টাকা দেওয়া লাগবে এই মর্মে ওনার কাছ থেকেও টাকা চান। উনিও ঠিক একইভাবে বিকাশের মাধ্যমে ওনার লোক মারফত টাকাটি প্রদান করেন বিকাশ নাম্বারে। এই দুটি ঘটনা আমাদের কাছে পরবর্তীতে ওনাদের যখন সন্দেহ হয় তখন আমাদের কাছে ওনারা আমাদেরকে কোয়ারি করেন বা আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা তাদেরকে আশ্বস্ত করি এবং বলি যে এটা নিশ্চিত যে এটা ব্যক্তিগত নাম্বার বা পুলিশ সুপারের কোনো ব্যক্তিগত নাম্বার হতে পারে না। তখন তাদের ভুলটা ভাঙে এবং তারা পরবর্তীতে আইনের আশ্রয় নেওয়ার জন্য আমাদের কাছে রিকোয়েস্ট করে। তো আমরা তাদেরকে বলি এই বিষয়ে আমরা জিডি বা মামলা করব এবং তখন থেকেই আমরা এটা সিরিয়াসলি আমরা এটা দেখি। তো দেখলে পরে পরবর্তীতে এই যে প্রতারক চক্রটির সন্ধান আমরা করতে থাকি এবং তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা ময়মনসিংহ এবং গাজীপুর থেকে এই প্রতারক চক্রের দুজন সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এই প্রতারক চক্রের সদস্য যাদেরকে আমরা গ্রেপ্তার করি, তাদের কাছ থেকে আমরা 3টি মোবাইল, 5টি সিম এবং নগদ 1,48,135 টাকা উদ্ধার করি এবং জব্দ করি। আর আপনারা জেনে কি বলবো, আমার মনে হয় খুশি হবেন যে এই প্রতারক চক্ররা নিজেরা যেমন স্বীকার করেছে যে আমরা বিভিন্ন জায়গায় আরও প্রতারণার তাদের প্ল্যান ছিল এবং আরও বড় বড় কাজ এই দিনাজপুর অঞ্চলে করার পরিকল্পনা তাদের ছিল।
আচ্ছা, আমার কাছে আছে, আমার কাছে আছে, আমি পাঠাই দেবো। নিচে আমি সব সংগ্রহ করে।
আমরা তাদের এই চক্রের যে পরিকল্পনা সেটি নস্যাৎ করতে, প্রাথমিকভাবে নস্যাৎ করতে সক্ষম হয়েছি। আপনাদের কোনো কোয়ারি থাকলে আমরা সেটা অ্যান্সার দিব।
দুই নেতার কাছে কি পরিমাণ টাকা তারা প্রতারণা করছে?
তুমি তো সামনে আছো, হাতটা নিলে কি হয়?
দুই নেতার কাছ থেকে প্রায় 2 লক্ষ টাকা তারা নিয়েছে।
আমার কিন্তু সুযোগ নেই। তুমি তো সামনে আছো।
এবং এ বিষয়ে কিন্তু একটা চিরিরবন্দর থানায় আমাদের এই যে যিনি টাকা প্রদান করেছিলেন, অর্থাৎ এক মিনিট, আমি মামলাটা কোথায়, এই যে 5 নম্বর আব্দুল।